আজ আমাদের এখানে দিল্লি থেকে এসছে পুরো লিগ্যাল টিম, অনুরাগ সাক্সেনাজি এসছেন, সোনিকা এসছেন অ্যান্ড জ্যাকিস জি এসছেন, তিনও আর advocate এবং গোল্ড মেডেলিস্ট সবাই আমার সাথে আছেন। আজকে আমাদের বর্ধমানে আমাদের সঙ্গে মিট করলেন, করে ওনারা চলে যাচ্ছেন কলকাতা। আমরা সিরিয়াসলি সোনিকাকে আমরা সবাই মোটামুটি চিনি, তো সোনিকার টিমকে 3 cheers for hip hip hurray. আর সোনিকাকে আমার অনেক অনেক ভালোবাসা। সোনিকা অনেকগুলো কেস বেঙ্গল থেকে জিতেছে, প্লাস দিল্লি থেকে জিতছে। তো all the best for the Sonika team. এবং আমার বন্ধু অনুরাগজি, please, really nice to meet you. And আপনারা সবাই জানেন রাজাকে চেনেনি, তো আমরা সবাই মিলে আজকে দিনটা একসাথে কাটালাম। ঠিক আছে, চলো একটু।
নমস্কার, আমি মানবাধিকার কর্মী Sangita Chakraborty বলছি। SS human rights foundation আমার সংগঠনের বাৎসরিক প্রোগ্রাম আয়োজন করতে চলেছি প্রত্যেক বছরের ন্যায় এবছরও 23rd of January কলকাতার বুকে কোনো একটি হলে হতে চলেছে আমাদের এই বাৎসরিক প্রোগ্রাম। এই প্রোগ্রামটি প্রত্যেক বছরের ন্যায় যেমন অর্গানাইজ করে থাকি, তেমনি জাতীয় মানবাধিকার কমিশনের কিছু এক্স পদাধিকারী তাদেরকেও আমরা নিয়ে আসি এবং সারা ভারতবর্ষ থেকে নামকরা অ্যাক্টিভিস্টরা যারা মানবাধিকার কর্মী তাদেরকেও কিন্তু নিয়ে এসে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটি মানবাধিকার কর্মী হওয়ার জন্য দিয়ে থাকি। এবং সারা বছরের মধ্যে এই সময়টিতেই আমরা নতুন মেম্বার আমাদের সংগঠনের আমরা নিয়ে থাকি। তার জন্য আমরা বেশ কয়েকটি নাম্বার আমার এই ভিডিও লিঙ্কের মধ্যেই দিয়ে দেওয়া হবে এবং এই ভিডিওর সাথেই দিয়ে দেওয়া হবে, সেটা আপনারা লক্ষ্য রাখবেন। যদি আপনারা সত্যিই মানবাধিকার কর্মী হতে চান এবং মানুষের জন্য কাজ করতে চান, তাহলে এই ট্রেনিংটা নিলে আপনার অন্তত সুবিধা হবে কিভাবে পিটিশান লিখবেন, কিভাবে পিটিশান ফিল আপ করবেন, কীভাবে জাতীয় মানবাধিকার কমিশনে কেস দার্জ করবেন এবং সেই কেসটাকে ফার্দার কীভাবে কমেন্টস দেবেন, সেই কেসটা কীভাবে দীর্ঘস্থায়ী লড়াই করার পর একটা সুন্দর অর্ডার করিয়ে যে অর্ডারটা ইকুইভ্যালেন্ট টু সুপ্রিম কোর্ট, সেই রকমভাবে লড়াই করে জিতে আসার নামই কিন্তু একজন সত্যিকারের মানবাধিকার কর্মীর কাজ। তো সেই কাজটা শেখানোর জন্যই পুলিশ প্রশাসন সরকারের বিরুদ্ধে কিভাবে লড়বেন, কিভাবে চোখে চোখ রেখে সততার সাথে লড়াই করবেন একজন মানবাধিকার কর্মী হিসাবে, সেই ট্রেনিংটাই আমরা দিয়ে থাকি। তাই আমাদের সংগঠন SS human rights ফাউন্ডেশনে 23শে জানুয়ারি যে প্রোগ্রামটি হচ্ছে তাতে যদি যুক্ত হতে চান, তাহলে আমার দেয়া এই যে নাম্বারগুলো নিচে দেওয়া আছে তাদের সাথে যুক্ত হয়ে কথা বলে আপনারা আপনাদের সিভি পাঠাতে পারেন। আমরা প্রত্যেককেই নিতে পারছি না, বেশ কিছু মানুষকে আমরা নিচ্ছি এবং তাদেরকে আমাদের সংগঠনে উপযুক্ত ট্রেনিং দিয়ে মানবাধিকার কর্মী তৈরি করার কাজ এগিয়ে নিয়ে যেতে পারি ভবিষ্যতে। ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসবেন এবং এসএস হিউম্যান রাইটস ফাউন্ডেশনকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।